Good morning, কেমন আছেন সবাই? আমি Priyasha। দিনটি ছিল শুক্রবার, তখন বাজে আটটা বাইশ। অ্যালার্ম বেজেছিল তখন প্রায় আটটা কুড়ি। আমি ফোনটাকে উল্টে দিয়ে নিজে ঘুম থেকে উঠলাম। শরীরটা খারাপ হওয়ার পরে না ওষুধগুলোর কারণেই হোক আর শরীরের ক্লান্তির জন্যই হোক বিছানা ছেড়ে উঠতে বেশ কিছুটা দেরিই হয়ে যাচ্ছে। তবে ঘুম থেকে উঠে এত সুন্দর একটা পরিবেশ উপহার পেলে মনটা তো এমনিতেই খুশি হয়ে যায়। কিন্তু একটু দুশ্চিন্তার মধ্যে রয়েছি। তার কারণ গতকাল যখন নিজের ডাক্তার দেখানোর জন্য গেলাম যে কেন জ্বরটা সারছে না, তখন কর্তামশাইয়েরও একটুখানি ওই একটা রুটিন চেক আপ যেমন হয় তেমন করে এসছিলাম। তো ওখানে যাওয়ার পরে ডাক্তারবাবু ওকে কিছু টেস্ট দিয়েছে, তো সেইগুলোর জন্যই আজ ব্লাড কালেক্ট করতে এসছে সকাল সকাল। ব্লাডটা যেহেতু খালি পেটে দিতে হতো তাই জন্য কিছু না খেয়েই ও দিল। আর আমি একদম নিজে ফ্রেশ ট্রেশ হয়ে সোজা রান্নাঘরে এসে খানিকটা ফুলকপি আলুর পাঁচফোড়ন দিয়ে তরকারি করেছি, আর করেছি গরম গরম আটার পরোটা। আজ সকাল থেকেই বেশ হাওয়া চলছে, ঠান্ডা পড়ার তো লক্ষণ নেই, ওই বসন্তের হাওয়া। তবে ব্লাডের রিপোর্টগুলো কি আসবে সেটা নিয়ে একটু চিন্তার মধ্যে আছি। তবে দেরি করলে হবে না, খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি সারলে দশটা নাগাদ আবার দাদাটা আসবে। তার কারণ হচ্ছে ecg করতেও বলেছে, সেই জন্য। তো অনেক দিন ধরে না ভোলা মাছ খুঁজছিলাম। তো আজকে যে দাদার কাছ থেকে আমি বেশিরভাগ দিন মাছ নিই, ওই দাদা বললে এনেছি, তবে আমার না পছন্দ হচ্ছিল না। একে তো খুব ছোট ছোট, আর যেগুলো লাল লাল হয় সেগুলো খেতে বেশি স্বাদ হয়, এই সাদাগুলো অতটা বেশি স্বাদ লাগে না। কিন্তু সেই কবে থেকে ভেবে রেখেছি একটা রেসিপি ট্রাই করব, সে কিছুতেই হচ্ছে না। সেই রেসিপিটা অবশ্য শাশুড়ি মায়ের আবদারেই মানে মনস্থির করেছিলাম যে করব, ওনাদের খাওয়াবো, তবে হচ্ছিল না, ঠিকঠাক মাছ পাচ্ছিলাম না। কিন্তু ভাবলাম আজ পেয়েছি, যাই হোক বানিয়ে ফেলি। তো এদিকে মাছটা কাটিয়ে এনে বেসিনে রেখে হাতটা ধুয়ে ছোটো কাকার এনে দেওয়া দুধটা রেখে দিলাম ফ্রিজেতে। আর এদিকে ও চলেও এসেছে ওই ইসিজিটা করার জন্য। কর্তামশাই এখানে শুয়েও পড়েছে। এইগুলো দেখলে এমনিতেই চিন্তা হয়, কিন্তু চিন্তা করলে হবে না, কারণ নিজে যদি বেশি চিন্তা করি তখন কর্তামশাইয়ের আবার চিন্তাটা বেড়ে যাবে। তো সেই জন্যই সমস্ত কিছু ঠিক আছে, এইটাই আর কি, জানি সব কিছু ঠিকই থাকবে, নামমাত্র একটা রুটিন চেক আপ। আর সত্যি কথা বলতে শরীর থাকলে শরীর তো খারাপ হবেই, এ তো খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু সেটা নিয়ে বেশি চিন্তিত হয়ে পড়লেই সমস্যা। এদিকে আমি স্নান ধানটা সেরে তুলসীতলায় জলটা দিয়ে নিচ্ছি। এটা আমার সব থেকে বড় কাজ, এই কাজটা মিটে গেলে সকালে অনেকখানি কাজই হয়ে গেছে তেমনই মনে হয়।
চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, রঘুবর বিমল যশু फलचारी बुद्धिहीन तनु जानिके सुमिरन पवन कुमार बल बुद्धि।
শরীর এতটাই খারাপ করেছে একভাবে মন্ত্র উচ্চারণটাও করতে পারছি না, থেমে থেমে করতে হচ্ছে। মানে এতটাই ক্লান্ত হয়ে পড়েছি, তার সাথে যেহেতু কাশিটা রয়েছে বেশ কষ্ট হয়ে পড়ছে। এদিকে আমি সকালে না ওষুধটা খেতে ভুলে গেছিলাম, তাই জন্য এই ফাঁকে ওষুধটা খেয়ে নিলাম। এইবার ভাবছি দেরি না করে ছেলেকে একটুখানি তেলটা মাখিয়ে দেবো। তবে ওর ঠাকুমা ও যদি কিছু করে ধীরে সুস্থে বোঝায়, কিন্তু মা তো তাই নয়, মা খড়গহস্তে চলে আসে, সেটা দেখেই ছেলে ভয় পায় যে এই বুঝি কি করে ফেললাম। ওকে স্নান দানটা করিয়ে এনে জামা কাপড়টা পরিয়ে দিয়েছি, এখন মাথাটা আঁচড়ে দেবো, তাহলে ও মেজদির বাড়ি খেলতে যাবে। ও তো মেজদির বাড়ি খেলতে চলে গেছে, কিন্তু কর্তামশাই বলল একটু বেরোবে, তাই একটা ব্যাগ এনে যেন আমি একটু গেটের বাইরে দাঁড়াই। দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, আমি তো আর বুঝতে পারিনি যে ও অনেকটা দূর থেকে ফোন করেছে। প্রায় পনেরো মিনিট কুড়ি মিনিট বাদে তিনি এলেন। তো আমাকে বলছে যে তুমি এটা জানবে না আমি কোথায় আছি, তুমি এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো। যাই হোক, ওকে একটুখানি আদা আর একটুখানি দই আনতে বলেছিলাম, সেটাই নিয়ে এসেছে। এই মাছগুলোকে তো আগেই ধুয়ে রেখেছিলাম, এখন এগুলোর মধ্যে একটু কাট লাগিয়ে নেব দুদিকেই খুব ভালো করে, যাতে নুন মশলাটা ঢোকে। প্রায় আমি যতদিন ধরে জ্বরে ভুগছি ততদিন ধরেই আমাদের সবজি দাদাও আসছে না। গতকাল বলার পরে দাদা খানিকটা সবজি দিয়ে গেছিলো ঠিকই, ওই দাদারও একই পরিস্থিতি। আশেপাশে যাদের যাদের শুনছি প্রত্যেকেরই এই একই কাণ্ড। আমি এইদিকে ওই মাছটার মধ্যে একটা মাত্র লঙ্কা, একটু আদা, একটু রসুন, টক দইটা দিয়ে দিলাম। দেবো খানিকটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর তন্দুরি মশলা আছে সে রেডিমেড কেনা, সেই তন্দুরি মশলাটা দিয়ে দেবো ওই দেড় দু চামচ মতো। আশা করি আপনারা এবার বুঝতেই পারছেন আজ বানাবো ভোলা মাছের তন্দুরি। তবে ওই রকম সেকে সেকে নয়, বানাবো সেটা আমি ওই কড়াইতেই বা তাওয়াতে আর কি, যেভাবে বাটারে ভেজে নেয় সেইভাবেই বানাবো। দিয়ে দিচ্ছি খানিকটা নুন। এবার এটাকে খানিকক্ষণ ম্যারিনেট করে রাখবো। লঙ্কার গুঁড়োটা চাইলে আপনারা অ্যাড করতে পারেন, কিন্তু আমার যেহেতু ছোট্ট ছানা আছে, উনিও খাবেন, বাড়িতে বানানো সমস্ত জিনিসই ও একটু একটু করে ট্রাই করে, সেই জন্য আমি ঝালটা খুব বেশি দিলাম না। এরপরে খানিকটা তেল চাইলাম বড় মার কাছে, তো উনি সেটাই ঢেলে দিলেন। ওটাকেই খুব ভালো করে ওর সাথে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই মাছটা প্রায় ঘন্টাখানেক মতো ম্যারিনেটে ছিল। তারপরেই যখন দেড়টা বাজে ছেলে খাবে বললো আর কি, ওকে খাওয়ানোর সময় হয়ে গেছে, তখন আমি ওর জন্য একটা মাছ বাটারটা ভালো করে এদিক ওদিক কড়াইয়ের মধ্যে ঘুরিয়ে নিয়ে তারপরে ওই মাছটাকে আমি ভাজতে বসালাম। আর এটা যেহেতু লোহার কড়াই না, আমার তো লোহার কড়াইতে রান্না করতে ভালোই লাগে, ননস্টিক ঠিক আমার আবার খুব একটা বেশি পোষায় না, সেজন্য আমি ওই ধরনের বাসন কোসনের দিকে একটু কমই যাই। আর যখন এই মাছটা ভাজা হচ্ছিলো না, এত অপূর্ব গন্ধ বেরোচ্ছিলো, নিজেই মানে গন্ধটা নিয়ে হাসছিলাম। তো এই মাছটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সেটা বোঝাই যাচ্ছে। এবার মশলাগুলো সমেত এই মাছটাকে ভালো করে উল্টে দিতে হবে, যাতে মশলাগুলো আবার রয়ে যায়, মশলাগুলো যদি আবার ছেড়ে যায় তাহলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। যাই হোক, এই মানে মাছ দিয়ে আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, খুব একটা সময় ট্রাই করিনি। বড় মাছ যেহেতু চিকেন খায় না না তো একটু মাঝে মাঝে মাছের কোনো রেসিপি না করলেও হয় না, কারণ উনিও তো খাবেন, সেই কথা ভেবেই। ছেলেকে খাওয়ানোর পরে আমি আমাদেরগুলোও বসিয়ে দিয়েছি, আর একে একে সেই মাছগুলোকেও খুব ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। গতকাল বিকেলে বাবা এসেছিল বেশ কিছু ফল নিয়ে, তো সেইগুলোকে না আর ঠিক মানে প্যাকেট থেকে বেরই করিনি, এভাবে থাকলে আবার পচে যাবে। তো ভাবলাম ওদিকে ওই মাছগুলো হচ্ছে হোক, আমি বরং এদিকে ফলের ঝুড়িটা ঠিকঠাক করে রেখে নিই। ওইদিকে কর্তামশাইও বেশ কিছু ফল নিয়ে এসেছে। বাবা তো আমার যাওয়ার কথা ছিল, শুধু আমার একার নয়, আমার কর্তামশাইয়েরও যাওয়ার কথা ছিল, কারণ ওদের কলেজ পরপর চার দিন ছুটি ছিল, একদম টানা ছুটি ছিল বৃহস্পতিবার থেকে। তো আমাদের ইচ্ছে ছিল যে আমরা শুক্রবার নাগাদ যাব, কিন্তু নিজের শরীর খারাপ, কর্তামশাইয়ের এই সমস্ত টেস্ট নিয়ে এতটাই বেশি ঝামেলার মধ্যে পড়ে গেছি যে শেষে আর যাওয়াই হয়নি। তো গতকাল বাবাই দেখতে এসেছিলো, ওদিকে মায়েরও জ্বর সেমন, তো আমি যে যাব সেই উপায়ও নেই, কারণ আমাকে কে দেখবে, আমি কাকে দেখব, হয়তো আমি গেলাম তারপর আমাকে নিয়ে দৌড়াদৌড়ি বেঁধে গেল, সেই ভয়তে না সত্যি কথা আমি যেতেও পারিনি। তবে একটা শান্তি কি, গতকালকে বিকেলের পর থেকে জ্বরটা আমার আর ঘুরে ঘুরে আসেনি। প্রায় সপ্তাহখানেক হয়ে গেল ভুগছি আমি। এই সপ্তাহখানেক ভোগার পরে আপনাদের সাথে কোনো একটা ভ্লগ শেয়ার করব বলে শ্যুট করছি এত দিন বাদে। শরীর খারাপ থাকলে তো কিছুই ইচ্ছে হয় না সত্যি কথা, আর যে পরিমাণে জ্বরে পড়েছি তাতে আর কি বলবো। ওদিকে আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আর এদিকে বড় মাকে আর কর্তামশাইকে খেতেও দিয়ে দিয়েছি। তো কর্তামশাইকে আগে জিজ্ঞেস করতেই তো ও বললো হ্যাঁ খুব ভালো। তবে এবার আপনাদের অনেস্ট রিভিউটা শোনাই।
ভালো মা, খুব ভালো, খুব ভালো।
উচ্ছে খেতে খেতে বলছে খুব ভালো, মানে বুঝতে পারছেন কতটা অনেস্ট রিভিউ। উচ্ছে খেতে খেতেও বড় মা বলছে খুব ভালো, মানে মাছটা কিন্তু এখনো টাচ করেনি। তো যাই হোক, আমি এদিকে আমার জন্য দুটো মাছ ভেজে একবারে নামিয়ে নিয়েছি, আর নিজের ভাতটা নিয়েও বসে গেছি। আজকে না সত্যি কথা তেমন কিছু খেতে ইচ্ছে ছিল না, তো এদিকে বড় মার জন্য ধনেপাতা দিয়ে একটু পাতলা পাতলা ডাল করেছে, যদি পোস্ত দিয়ে খাই। আমরা বলেছিলাম দুপুরে যেন বেশি ঝামেলা না করে, একে তো খেতে ইচ্ছে করছে না, তো সেই জন্যই আর কি মাছটা হয়েছে, বলেছিলাম আর কিছু খাবো না। তবে খেতে বেশ ভালোই লাগছে, কিন্তু মাছটা যদি ওই রকম মাছ হতো আরও ভালো লাগতো। তো ঠিক আছে, যা পাওয়া গেছে তাই। এদিকে কর্তামশাই বাড়ি থাকলে তো ফল কাটার দায়িত্বটা ওরই থাকে, তো আগেই ফল টল ধুয়ে রেডি করে রেখেছিলো, ও আর ছেলে খেয়ে নিয়েছে। এবার আমি আমার ভাগেরটা খাচ্ছি। আর বাইরে না প্রচুর হনুমান এসেছে, তো এমনভাবে তাকিয়েছিল, আমি বলছিলাম যে খাবি, আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দাঁত খিচোচ্ছে আর মুখ ভেঙচোচ্ছে। ওই দেখুন পুরো পরিবার নিয়ে হাজির হয়ে গেছে আমাদের আম গাছে।
আমের বোল ধরতে শুরু করেছে, আর এরা আসলেই না সেই বোলগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেয়, সেটাই করছে। আর এতগুলো এসেছে, কাকে তাড়াবে আর কে থাকবে। এতক্ষণ তো ছাদের ওপর দাপাদাপি করছিল, আর ওদের থেকে আমি আর আমার ছেলে ইন্সপায়ার হয়ে আমরাও শুরু করে দিয়েছি কাণ্ড কারখানা।
ও মা গো, আমি হচ্ছে বড়, এটা আমার ছোট অনু। এমনি ওকে লজ্জা, ওকে লজ্জা।
সকাল থেকে একটু টেনশনের মধ্যে কাটছিল, তাই হেসে নিজেদের মনটাকে একটু ঠিক করে নিলাম। বিকেলে উঠেই আদা দিয়ে একটা কড়া করে চা বানালাম সবার জন্যই, আমার একার জন্য নয়। যেহেতু গত পরশু দিন পূর্ণিমা গেছে, তাই আকাশের চাঁদটা খুব সুন্দর লাগছে এখনও দেখতে, থালার মতো গোল হয়ে আছে। দেখাচ্ছি সেটা আপনাদের, তবে তার আগে যেহেতু চাটা হয়ে গেছে সেটা ঢেলে নিই, সবাইকে চাটা দিই। আর আজ তাহলে ভিডিওটা এখানে শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার হাজির হব খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজ তাহলে আসি।